আজ তুমি খুব স্বাধীন, তাই না? তাই তুমি নিজেকে মনে করছো তোমার মতো সুখী কেউ নেই, আর ভাবছো যে এইভাবে সারাটা জীবন যদি কেটে যায় কত সুন্দর লাগবে ভাবছো। তাই মনে হচ্ছে ভেবেছো যে এই রকমই চলবে, তা নয়, নাও সে হতে পারে। কখন দেখবে তোমার জীবনে কেউ ঝড়ের গতিতে আসবে, এসে তোমাকে আবার সুনামির মতো ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে দিয়ে চলে যাবে। তখন তুমি নিজেকে কী মনে করবে, সুখী না দুঃখী? কোনো মানুষ একা একা কোনো দিন জীবন ধারণ করতে পারে না। একা একা ভালো থাকতে হলে তাকে অন্য কারো সংস্পর্শে আসতে হবে। মানুষ খুব স্বার্থপর। একা একা যদি সে থাকতে পারত তাহলে অন্য কারো সংস্পর্শে সে কোনোদিনই আসতো না। তোমার সবই আছে, তুমি যা চেয়েছো তাই পেয়েছো, তুমি নিজেকে সুখী মনে করছো, তুমি খুব ভালো আছো। তবুও তোমাকে একটা কথা মনে রাখতে হবে, নিজের মনটাকে একা রাখার একটু অভ্যেস করো। কারণ কেউ কিন্তু চিরকাল থাকবে না। হঠাৎ যে কখন তুমি একা হয়ে যাবে তুমি নিজেই বুঝতে পারবে না। তখন খুব অসুবিধা হবে তোমার জীবন ধারণ করা। শুনতে খারাপ লাগলেও তবে এটাই সত্যি যে বর্তমানে মানুষের সৌন্দর্য আর অর্থ মানুষের পরিচয় তৈরি করে। যাদের কাছে প্রচুর অপশন, যারা একজনকে ছাড়লে আরেকজনকে পেয়ে যায়, তারা মানুষ পায় ঠিকই, কিন্তু তারা ঠিকমতো ভালোবাসা পায় না। যেসব মানুষেরা সবসময় দুই নৌকায় পা দিয়ে চলার অভ্যেস, তারা জীবনে কখনো ভালোমতো সাফল্য অর্জন করতে পারে না, তাদের জীবনটা বৃথা চলে যায়। যতক্ষণ না পর্যন্ত আপনি নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন ততক্ষণ আপনার পাশে কেউ থাকবে না, আপনাকে দেখেও জিজ্ঞেস করবে না যে তুমি কেমন আছো। কোনো ভালোবাসার সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেই সম্পর্কের মর্যাদা দিতে হবে, তবে সেই সম্পর্ক সুপ্রতিষ্ঠিত হবে, সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে, সেই সম্পর্ক বহুদিন চলবে। জীবনে টাকাই সব কিছু নয়, কিন্তু সব কিছুর ক্ষেত্রে টাকাই খুব প্রয়োজন আছে। এর অনেক উদাহরণ আছে, তার মধ্যে একটা উদাহরণ আমি আপনাকে বলছি। ধরুন আপনার বাড়িতে কেউ হঠাৎ অসুস্থ হয়ে গেছে, তাকে নিশ্চয়ই চিকিৎসা করতে হবে, কোথায় ভর্তি করতে হবে, কোনো হাসপাতালে নয়তো কোনো নার্সিংহোমে। কিন্তু আপনার কাছে টাকা নেই, আপনি নার্সিংহোমে পারবেন না ভর্তি করতে, আপনি ছুটলেন সরকারি হাসপাতালে। তবে সরকারি হাসপাতালে গিয়ে শুনলেন যে এখানে সিট নেই। এরমভাবে অনেক হাসপাতালে ঘোরার পর শুনলেন যে কোনো হাসপাতালে নাকি সিট নেই, কিন্তু আপনার রুগীর অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তখন আপনার কী প্রয়োজন? নিশ্চয়ই কোনো সরকারি হাসপাতালে তো পারলেন না, এবার কী করবেন? কোনো নার্সিংহোমে কিংবা বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করতে হবে, কিন্তু আপনার কাছে টাকা নেই। টাকা না থাকলে তাকে সুস্থ করবে তুলবেন কী করে?
যতটা সহজে যাকে ভালোবাসা যায় ততটা সহজে তাকে পাওয়া যায় না, যতটা সহজে যাকে ছেড়ে দেওয়া যায় ততটা সহজে তাকে আবার সেই ফিরিয়ে আনা যায় না। আমাকে কেউ যদি খারাপ বলে আমি তাতে কিছু মনে করি না, কারণ একটা মানুষ সকলের কাছে ভালো হতে পারে না, সে কী করে ভালো হবে? বিভিন্ন লোকের মত তো বিভিন্ন রকম। মেয়েদের কাছে সবথেকে দুটি জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেই দুটো জিনিসই খালি তারা চায়। সেই দুটি জিনিস হচ্ছে, তারা চায় একটি সম্মান আর একটা মনের মতো একটি জীবনসঙ্গিনী। রিলেশনশিপ দেখতে খুব সুন্দর, তাজমহলের মতো, তবে সেটা গড়ে তোলা খুব কঠিন, সকলের পক্ষে তা সম্ভব হয় না। ভালোবাসার সম্পর্কর গুরুত্ব দুজনকেই বুঝতে হবে। সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে হলে দুজন দুজনের প্রতি বিশ্বাস রাখতে হবে। কারো একার প্রতি কোনো ভালোবাসার সম্পর্ক সুন্দরভাবে টিকিয়ে রাখা সম্ভব নয়। অদৃশ্য ভাইরাস যদি আমাদের ভয় দেখাতে পারে, মারতে পারে, তেমনি অদৃশ্য ভগবানও আমাদের রক্ষা করতে পারবে। তাই অদৃশ্য ভগবানের উপর বিশ্বাস রাখুন, ভালোবাসা রাখুন, অদৃশ্য ভগবানকে ভালোবাসুন। মানুষকে ভালোবাসা আর অদৃশ্য ভগবানকে ভালোবাসা মধ্যে পার্থক্য কী জানেন? মানুষকে ভালোবাসলে আপনি দুর্বলতায় পরিণত হবেন, আর অদৃশ্য ভগবানকে ভালোবাসলে কী হবে জানেন? আপনি শক্তিতে পরিণত হবেন। যে তোমায় পেয়ে অন্যকে ভুলে যায়, মনে রেখো সে কিন্তু তোমার থেকে ভালো যদি আরেকজনকে পেয়ে যায়, সে তোমাকেও ভুলে যাবে, এটা কিন্তু মনে রেখো। সবাই বলে তুমি তার মধ্যে কী দেখেছো? আমি বলি, আমি তাকে দেখার পর আমি আর কিছুই দেখিনি, আমি শুধু তাকেই দেখেছি, তার মধ্যে আমি অনেক কিছু দেখেছি। এখনকার ছেলেদের মধ্যে বেশ কতগুলি বদ অভ্যাস আছে, তার মধ্যে সবথেকে অন্যতম হলো তারা কোনো কিছু পাওয়ার জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে জানে না, আবার যদি সেটা পেয়ে যায় তার কিন্তু কদরও করতে জানে না। আপনি মানুষের জন্য অনেক কাজ করেছেন, ভাবলেন মানুষ বোধহয় আপনাকে খুব ভালোবাসে। না, আপনি একটা সময় এসে বুঝতে পারবেন মানুষ আপনাকে শুধু ব্যবহারই করেছে, তারা কোনোদিন ভালোবাসেনি। তার জন্য কেঁদে কোনো লাভ নেই। যে কিনা আপনার হাসিটাকে কেড়ে নিয়েছে সে তো ভালোই আছে, আপনি কেন কেঁদে যাবেন? আপনার কান্নার মূল্য কী আছে? যে পাখি পোষ মানে না সে কেনা কবু ভুলি, তাকে তুমি মুক্তি দাও, সে খুঁজুক অন্য বাড়ি।
কিছু মানুষ কিছু মানুষের কাছে ঠিক লবণের মতো, প্রয়োজন হলে খুঁজে বেড়ায়, আর প্রয়োজন না লাগলে সামনে থাকলেও ছুঁয়ে দেখে না। কেউ যদি আপনাকে অবহেলা করে তার জন্য সে দোষী নয়, দোষ হচ্ছে আপনার। কারণ দামটা বেশি আপনিই তাকে দিয়েছিলেন, তার ফল এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। তুমি সবার প্রিয় হতে চাইছো, তুমি সবার প্রিয় কোনো দিন হতে পারবে না, কারণ তুমি মানুষ, তুমি টাকা নয়। তুমি যদি টাকা হতে তাহলে তুমি সকলের প্রিয় হয়ে যেতে। তুমি যদি পড়ে যাও নিজে ওঠার চেষ্টা করবে, তোমাকে কেউ তুলবে না, কারণ তুমি মানুষ। তোমাকে ওঠার চেষ্টা কেউ করবে না, কারণ তুমি যদি টাকা হতে তাহলে তোমাকে যে কেউ তোলার চেষ্টা করত। কাউকে ভালো লাগার আগে একা একা থাকা যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু কাউকে যখন হঠাৎ মনে লেগে যায়, কিন্তু তারপরে যদি আমাকে একা থাকতে হয়, তখন মনে হয় যেন জীবনটা বড় অসহায়। ভালো থাকার জন্য কেউ যদি তোমাকে ভুলে যেতে চায়, তাহলে তোমার উচিত তার ভালো থাকার জন্য তুমি তাকে মুক্তি দাও, সে শান্তিতে থাকুক, তুমি তাকে ভুলে যাওয়ার চেষ্টা করো।